হামাগুড়ি শঙ্খ ঘোষ ঘুমটা ভেঙে গেল হঠাৎ বাইরে কি ঝড় হচ্ছে দাবাদাবি করছে জানলার পাল্লা দুটো মাঝে মাঝে বিজলি ছলকাচ্ছে ফের শুয়ে পড়তে গিয়ে সেই বিদ্যুতের ছটপটে আলোয় মনে হল ঘরের মধ্যে যেন হামা দিচ্ছে কেউ কে ওখানে কে হামা কোনো শব্দই করে না উঠে আমি কাছে আবারও জিজ্ঞাসা করি কে আপনি কী চান সে তবু নিশ্চুপ থেকে এ কোণে ও কোণে ঘুরছে মাথা তুলছে না কিছুতেই চোখে চোখ নয় কী খুঁজছেন আপনি শুনতে পাচ্ছি খুঁজছি ঠিকই খুঁজতে তো হবেই পেলেই বেরিয়ে যাব নিজে নিজে হেঁটে কী খুঁজছেন মিহি সরে সে বললেন তিনি মেরুদণ্ড খানা সেই মুহূর্তে বিদ্যুৎ ঝলকানো ফের চমকে উঠে দেখি একা নয় বহু বহু জন একই খোঁজে হামা দিচ্ছে এ কোণে ও কোণে ঘর জুড়ে